ডিসক্লেমার এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন ওরা কই কেউ তো কাজেই আসে না কল করতে পারিস না ফোনই নাই বেশ তুই বস বসতে আমাদের একটু তেল মেরে আনি ও মিস্ত্রি উঠো গো সকাল সকাল কে গান জ্বলাই আমি কাজে যাব না আজ আমার ছুটি কে ছুটি দিল ছুটি নিতে গেলে কি তোমার পারমিশন নিতে হবে নাকি মারা গাড়ে ফোন ভরে সকাল ছটার অ্যালার্ম লাগিয়ে দেবো গাড় জলা না এখান যাও এখন ঘুমাবো এই মারা ঘুমাবো মানে আমি কন্ট্রাক্টর আমার সম্মান নাই নাকি বেশ তাহলে বসো চা খেয়ে যাবে এখন আমার চা খাওয়ার টাইম নাই পার্টির কাছে অ্যাডভান্স টাকা লিয়ে রেখেছি তাড়াতাড়ি কাজে জন্য আমার মেয়ে গাঁড় ভেঙে দিবে তুমি তো পার্টির কাছে টাকা লি লিছো আর আমার দিছো না বাল যায় তোমার কাছে তুমি আলাদা মিস্ত্রি দেখে লাও গা হ্যাঁ কাল যাবো তো নিশ্চয় যাবো তুমি যাও আমি এখন টিফিনে ভাত ভরে চললাম তাদের এসো হ্যাঁ पे पर तो तो ए दजा गार्पे आज ही मुझे घोड़े गड़े चाल डाला दी जतो हो ये किन्हें था वो किन्हें था बाल्टली लावा मार क्यों रे मारे दे कास कुछ मारे टकाते ना मारे गंगा पकाऊँ मार्चे तो सॉफ्ट नाइक जो लेबार ए लेबार बोल बना क्यों रे <laughs> क्यों रे भुक्का चोदा ठीक टाइम में काजे तो जाने ना তোর যা কাজে ছিল তুই সারাদিন জীবন লেবারি থেকে যাবি কি করে এ সুরের বাচ্চা কন্ট্রাক্টর লেবার বলবে না কি ফোন ভরে সকাল ছটায় অ্যালার্ম লাগিয়ে দেবো তুমি যা বলবে বলো আমি কাজে যাবই না কি করে কেন যাবি না ঘরে খাবার টাকা নাই এলো দশ টাকা দশ টাকা তো বিড়ি ছাড়া কিছুই হবে না সুরের বাচ্চা তুই তো সারাদিন বিড়িই খাস কি করে আমার একটা শর্ত মানতে হবে বেশ বল আমি যখন মন তখন বিড়ি খাবো কিছু বললে চলবে না কি করে মাথা কিলে দেবো এখানে ঝটপটি মর যাবি গান মানাবো কাজ যাব না কি বেশ তাই হবে তুই যা করবি তাই হবে তুই তাড়াতাড়ি কাজে চল কি করে বেশ চলো আমি চললাম ওরা কই দাদা ওরা ঠিক আসবে ওরা রাজমিস্ত্রি কম রাজার বেটা বেশি তাহলে আমি কার বেটা তু বালে বেটা ভাল তু বসে না থাকে বোয়া আমি আবার ঘরটা ঘুরে দেখে আছি তোকে ইট বোয়াতে কে বললো কোন সুয়ারের বাচ্চা এত সাহস কন্ট্রাক্টর বললো কন্ট্রাক্টর না বাল ওর কাজের সম্বন্ধে কোনো জ্ঞান নাই ওই তো কন্ট্রাক্টর না না আমি কিছু শুনিই নাই বলো কি বলছিলে কই আমি কিছু বলেই নাই এই মা আমি আর ইট বাবো নাকি না তোকে আর ইট বানোর কোনো দরকার নাই তোমার কোন গুলো বেছে দে বেছে চলো হাট বকা জুদা কাজ কর কাজ আর মিস্ত্রি আজকে প্লাস্টার করার দরকার নাই কাল তো সারাদিন এইটুকু পারা প্লাস্টার করেছো তুমি কি বলতে যাচ্ছো আমি কাছে ফাঁকি মারছি কি হরে গান মারা ঘর চললাম তুমি আলাদা মিস্ত্রি দেখা কি ভালোই প্লাস্টার হইছে দারুণ কাজ করছো আমার মিস্ত্রি বলে কথা আর করলে হয় কি সেটা বলো আর আমি কি করব বললে না এই মারা একেবারে আলাদা করে বুঝাইতে হবে আমরা দুজন মিলে কথা বলছি তো তোকে বলে তুই বালু বুঝবি না মিস্ত্রি তোমাকে আজকে আর প্লাস্টার করতে হবে না একটা রুমে ভুল করে দুটো দরজা হয়ে গিয়েছে তুমি একটা দরজায় ইট দিয়ে বন্ধ করে দাও ঠিক আছে এ ইট পারে ওই তো ইট বলে কে বললো মিস্ত্রি বললো ই মারা তোর মিস্ত্রি তো আমি তুমি না মিস্ত্রি বললো ওটাই তো বলছি রে মারা তোর মিস্ত্রি তো আমি তো ভেঁচো তো আমি কখন বললাম যার নাই কাজের চিরি সে নিজেকে ভাবে মিস্ত্রি কি হলো রে ইট বালি এ বলছে কাকে বলে ইট বালি কে লেবারটা লেপার বলবে না খে পাচুদা চু তো লেটে কাজে আসবে আবার নিজেকে মিস্ত্রি ভাবছে হম চুপ করে কাজে লাগ শুধু বলছে কাজ কর কি করবো সেটা তো বলো যা বালি বহাগা বলছিস আমি তোকে প্যাকেটে হেঁকে ছুটতে বলেছিলাম আমি প্যাকেট পাই নাই ওই জন্য বালিতে এগিয়ে দিয়েছি যাই তাহলে চানটা করে এই শুয়োরের বাচ্চা একটা বাহানা পেলে ফাঁকি মারা শুরু চুপচাপ হাতটা মুছে কাজে লাগ কি করি দেখ থাক তোকে দিতে হবে না আমি নিজেই নিয়ে লিছি কি করি হাত ধরে রে মশলাটা মাখা মসলাটা তাড়াতাড়ি মাখা কত লেট করছে আমার দশটা করবা কি মানে তুমি তো ফালতু আছো আমি কেন মাখাতে যাবো আমি মিস্ত্রি আমার কি মসলা মাখা মশলাটা দে কাজ শুরু করি এই খুঁজলি মিস্ত্রি মশলা দিতে চললাম দুদিন কাজ করে মিস্ত্রির সাথে কাজ করবে সুরের বাচ্চা মিস্ত্রি তো সিনিয়র এর পাতাকে লেবার নয় তুই তো লেবার ইট ভাগা যা নুনু মুখো মশলা দে লেবার